গৃহস্থ যদি অনেক থাকে যে আগে ফের পেয়ে গেছে যে শীত কাটতেছে তখন গৃহস্থ ঘরের মধ্যে নিয়ে তা নিয়ে অপেক্ষা করতে থাকে শীতের মধ্যে জিনিসটা এই জন্য আঘাত থেকে আত্মরক্ষার জন্য সে দামি একটা মাথা দামি মাথা খুবই জনপ্রিয় শব্দ মাথা তো যদি দেখে যে মাথা কিছু বলে না তাহলে গৃহস্থ আছে তাহলে আমার এখন তুই তার মক্ষম সময় তখন তারপরে আসল মাথা ঢুকে এই যদি দামি মাথা যখন ঢুকে তখনই যদি আঘাত করা যায় তখন আসল তোর ঘরের মধ্যে প্রবেশ করা সাহস পায় না এই যে টেস্ট কেস যেটা করলো আমার সাথে যা করা হয়েছে আমি আপনাদের কিছু আসি এতটুকু বলি এর চেয়ে ভয়ঙ্কর পরিকল্পনা এবং কার্যক্রম শুরু করেছিল আমাদের অন্য সাথীদের সাথে এর অনেক নির্লজ্জ অনেক ভয়ঙ্কর অনেক মারাত্মক নাটকের স্ক্রিপ্ট তৈরি করেছিল তবে আমার দেশের প্রাথমিক ভাবগুলোতেই

এত যে চরিত্র হরণের মাধ্যমে ইসলামী নেতৃত্বকে জনমানুষ থেকে বিচ্ছিন্ন করার এক বহু এক শুরু প্রচারের ষড়যন্ত্র দ্বিতীয় প্রত্যেকটা যে নির্ধারিত কোর্ট মামলা তো মামলা ফেস করতে হয়েছে প্রতি মাসে প্রতি সপ্তাহেও দুই দিন তিন দিন পর্যন্ত কোর্টে হয়েছে কোর্টে নেন আচ্ছা অসুবিধা নেই সবাই স্বাভাবিকভাবে নেওয়া হচ্ছে আমাকে এবং আমাদের আমার মতো আমাদের সাথীদেরকে কোর্টে নেওয়ার সময় একটা বুলেট প্রুফ জ্যাকেট পরাবে একটা হেলমেট পরাবে এবং এই হেলমেট এবং বুলেট প্রুফ জ্যাকেট বাংলাদেশের কোনো রাজনৈতিক নিরাপত্তা কর্ম হয় না নিরাপত্তার দোলাই দিয়ে আমি জানি না যে আমাদের নিরাপত্তা প্রয়োজনীয়তা শেখ হাসিনা এবং খালাদা জিয়া বেশি তাদের কাছে মনে হয় কিনা তার বন্দী হিসাবে বাংলাদেশে শেখ হাসিনা বন্দী হয়েছেন খালাদা জিয়াও বন্দী হয়েছেন এবং তাদেরকে কোর্টে হাজির করা হয়েছে কোনোদিন তাদের শরীরের মধ্যে আমরা বুলেট প্রুফ জ্যাকেট এবং মাথায় হেলমেট দেখিনি

এই ধরনের অপমানজনক আচরণ ইসলামী নেতৃবৃন্দ এবং সেই জবাবির জন্য আমাদেরকে একটা সুপরিকল্পিত পথে সামনে অগ্রসর হতে হবে অবশ্যই আমি সবসময় একটা কথা আগেও বলতাম এখনো বলি যে আমাদেরকে দুটো পথ পরিহার করে মধ্যবন্ধী আর একটা অবলম্বন করতে হবে পরিহার করতে হবে চাটুকারিতা এবং হটকারিতা উচিত হবে না হটকারিতার পথে না এবং প্রকৃত স্বাধীন চিন্তা এবং নিজেদের নিজস্ব স্বকীয় চিন্তা নিয়ে দেশ এবং জাতির সার্বিক মুক্তির পক্ষে প্রত্যেক জায়গা থেকে এই জাতিকে মুক্ত করার সংগ্রামে আমাদেরকে আত্মনিবেদন করতে হবে আল্লাহ আমাদের এই চলমান সংগ্রামকে मंजिलে মাকসুদ পর্যন্ত পৌঁছানো তৌফিক দান করেন আল্লাহ তার সহায়কে আজকের এই মঞ্চে আমাদের সঙ্গীকরণ সামিল হালকরণ বিভিন্ন জাতিপতি সংগঠনের শীর্ষের জীবিত আজকে আমাদের খুব সংক্ষিপ্ত এই আয়োজন আমরা এখানে এসেছ আসলে বলতে এটা আমাদের আয়োজন করব না আমি আপনাদের পক্ষ থেকেই নানাভাবে আগ্রহ ব্যক্ত করেছেন যে আমাকে আমার সাথে আপনারা সাক্ষাৎ করতে চান তো আমি আসলে আপনাদেরকে কিভাবে মূল্যায়ন করব মর্যাদাটা দেব এটা নিয়ে আমি ব্যক্তিগতভাবে একটু

দর্শক আশেপাট এই পর্যন্ত ভিডিও লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখা শুরু করে দিবেন আসসালামু আলাইকুম